রাম, জয় সাই রাম। সাই তুমি অদ্ভুত এই চ্যানেল থেকে আমি রূপালী বলছি। প্রথমে আমার প্রেয়ার বাবার কাছে শতকোটি প্রণাম। বাবা গো, সবাইকে তুমি ভালো রাখবে ও রেখেও যাচ্ছ, তাই আজকে তোমার কাছে আমার প্রার্থনা, তোমার অনেক বড় অনেক সত্য একজন ভক্ত আছে বাবা, যে তোমাকে অনেক বিশ্বাস করে, কিন্তু ওর পরিবারে তোমাকে মানে না, কিন্তু ও তোমাকে ভীষণ মানে বাবা। ও আর ওর হাজব্যান্ড অনেক বড় তোমার ভক্ত বাবা, কিন্তু একটা বাচ্চা হচ্ছে না, তাই ওকে অনেক কিছু শুনতে হচ্ছে বাবা। ওকে একটা বাচ্চা তুমি দিয়ে দাও বাবা, ওর কুলে একটা বাচ্চা তুমি দিয়ে দাও বাবা, তোমার আশীর্বাদে ও বাচ্চার মা বনবে বাবা।